ভাই 10টা ফ্রি ভাই, 10টা ফ্রি, মাত্র 40 টাকায় ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই। গেঞ্জি নিবেন মাত্র 40 টাকা ভাই। 400 টাকা দামের শার্ট মাত্র 40 টাকা ভাই। মাত্র 500 টাকা দামের পাঞ্জাবি ভাই মাত্র 50 টাকা ভাই। এটা লইব 40, এটা লইব 40, 40, 40, 40, 40, 40, 40, 40। আর গোল ফরাক মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা। টান দেন ভাই, টান দেন, দেন, টান দেন না, দেন আর জোর টান দেন ভাই।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ওরে ভাই, ভাই এটা রাবার নাকি ভাই?
ভাই পুরা রাবার, পুরা রাবার, ঠিক আছে, পুরা রাবার ভাই।
জি ভাইয়া।
এই যে ভাই মাত্র ভাই 99 টাকা ভাই, 500 টাকা মাল মাত্র 99 টাকা ভাই। যারা ফুটপাতে বিক্রি করবো, ঠিক আছে, তাদের জন্য ভাই মাত্র 99 টাকা মাল ভাই, ঠিক আছে। প্রতিটা মাল স্টিচ থাকবে ভাই, প্রতিটা মাল স্টিচ, ঠিক আছে।
ভাই রং কস গ্যারান্টি থাকবে ভাই?
পুরা রং কস গ্যারান্টি ভাই, পুরা গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই। পানি আইনা দিবে, চুবাই দিব ভাই, চুবাই দেই পানি আইনা ভাই।
না ভাই, কাস্টমার আসলে আপনি চুবাই দেন।
ভাই পুরো তো পুরো রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে। দেন রাবার, পুরো রাবার ভাই, এটা টান দিবেন লন ভাই, ঠিক আছে।
ওরে ভাই, ওরে ভাই,
মাত্র 99 টাকা প্যান্ট ভাই, জিন্সের প্যান্ট। যারা ফুটপাতে বিক্রি করবো ভাই তাদের জন্য ভাই মাত্র একটা অফার ভাই, 99 টাকা মাল ভাই, 99 টাকা, অনলি 99 টাকা মাল ভাই।
ভাই এইসব পানি ভাই কত থেকে কত সাইজ থাকবে ভাইয়া?
ভাই 28 থেকে 37 পর্যন্ত সাইজ থাকবো ভাই, 28 থেকে 37 পর্যন্ত ভাই, ঠিক আছে।
জি ভাইয়া। তারপরে
মাত্র ভাই 99 টাকা ভাই, কালারের কালার ভাই, পুরা কালার, ঠিক আছে, কালার মিলাই দিব ভাই, খালি খালি কালার মিলাই দিব ভাই, মাত্র 99 টাকা তোমার মাল ভাই, অনলি 99 টাকা ভাই।
এটা তো ব্ল্যাক ডায়মন্ড রে ভাই। জি ভাইয়া। ওরে ভাই,
আরো কালার আছে ভাই, কালারের শেষ নাই, মাত্র 99 টাকা ভাই, অনলি 99 টাকা ভাই। এই যে আরেকটা মাল মাত্র 99 টাকা, অনলি অনলি 99 টাকা ভাই, ঠিক আছে
ভাই এটা ভাই খুচরো বাজারে বিক্রি করতে ভাই কত টাকা বিক্রি করতে পারবেন
ভাই। নিম্ন তো মনে করেন 500 টাকা বিক্রি করতে পারবে আমাদের এখান থেকে, নিম্ন কিনা না মাত্র 500 টাকা বিক্রি করতে পারবে সে।
ভাই? এইসব মালগুলো ভাই আপনার মালগুলো ভাই কারা নিয়ে বেশি বিক্রি করে ভাই আপনার কাছ থেকে?
যারা ভাই ফুটপাতে বিক্রি করে ভ্যানে ঘাটে বাজারে, ঠিক আছে, তাদের জন্য ভাই খুব ভালো হয়। তারা প্রতিদিন নিম্নত 1000 টাকা কি 2000 টাকা বিক্রি করবে নিম্নত। আর আমাদের এখানে ব্যবসা করতে হলে মাত্র 5000 টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ, সে ব্যবসা করতে পারবো ভাই, মাত্র 5000 টাকা নিয়ে আসবো। মাত্র 500 টাকা পাঞ্জাবি ভাই মাত্র 50 টাকা ভাই, ভাই মাত্র 50 টাকা, সত্যি 100% সত্যি ভাই, 100% সত্যি, 50 টাকা ভাই, অনলি 50 ভাই।
সত্যি তো ভাই?
যেটা ভাল লাগবো না এমনি ফিক্কা আমরা হালাই দিবেন ভাই, যেটা ভাল লাগবো না ওটা হালাই দিবেন, যেটা ভাল লাগবো ওটা কাছের এমনি কাছে রেখা দিবেন, ঠিক আছে। এখানে শার্ট আছে ভাই মাত্র 40 টাকা শার্ট ভাই, মাত্র 40 টাকা ভাই। 400 টাকা দামের শার্ট মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা। এটা নিবেন 40 টাকা, যেটা ভাল লাগবো না ফালাই দিবেন 40 টাকা। গেঞ্জি নিবেন মাত্র 40 টাকা ভাই, যেটা ভাল লাগবো না ফালাই দিবেন, ভাল লাগবো কাছে রাখবেন, মাত্র 40 টাকা ভাই। কালারে কালার ভাই মাত্র 40 টাকা, অনলি 40 টাকা ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই, ভাই এটা ভাই ফুটপাতে বিক্রি করতে কত লাগবে ভাই?
নিম্নত 300 টাকা বিক্রি করতে পারবো নিম্নত ভাবে, ঠিক আছে।
জি
আমাদের মধ্যে কিনা মাত্র 300 টাকা বিক্রি করতে পারবে সে অনায়াসে ভাই।
ভাই এইসব গেঞ্জিগুলো তো অনেক সুন্দর কালেকশন ভাই। এটি তো ভাই, এইটা ভাই কত দিচ্ছেন ভাইয়া?
জি মাত্র 40 টাকা অফারে, 40 টাকা ভাই আজকে সব 40 টাকা, অনলি 40 টাকা ভাই।
এটা 40 টাকা,
যা লইব 40 টাকা, এটা লইব 40, এটা লইব 40, 40 40 40 40 40 40 40 40। যে ভাই 200 মাল নিব তার জন্য ভাই 5টা মাল ফ্রি আছে ভাই, 5টা মাল ফ্রি ভাই, 5টা মাল ফ্রি ভাই, ঠিক আছে?
5টা মাল ফ্রি,
1 2 3 4, এই যে 5, পুরো গুনে ফিরে দিব ভাই, পুরো ফিরে দিব ভাই, 5টা মাল ফ্রি দিয়ে দিব ভাই, 5টা মাল ফ্রি দিয়ে দিব ভাই, 100% গ্যারান্টি ভাই।
এমনি গুনে গুনে নেওয়া ফ্রি। ওরে ভাই তাহলে সত্যি তো ভাই 100% সত্যি তো?
যে 200 মাল নিব তার জন্য 5টা মাল ফ্রি ভাই। এরকম 10 টাকা বান্ডিল থাকবো ভাই, মাত্র ওয়ান পিস, ঠিক আছে? মাত্র 70 টাকা ওয়ান পিস ভাই।
জি 70 টাকা ওয়ান পিস
জি 70 টাকা, এরকম বান্ডিল থাকবো, এরকম বান্ডিল থাকবো, ঠিক আছে?
ভাই। জি জি
এরকম বান্ডিল থাকবো, মাত্র 10 টাকা বান্ডিল থাকবো। বুঝবেন না কয় টাকা?
10টা 700 টাকা
700 টাকা, মাত্র 700 টাকা, 10টা বান্ডিল 700 টাকা
ভাই। মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবো আপনার কাছ থেকে ভাই?
ভাই। নিম্নত মনে করেন 5000 টাকা নিয়ে আসুক শেখ, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো ভাই, 5000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবো।
ব্যবসা করতে পারবো? জি ভাই, ভাই 5000 টাকা
যারা যারা আজকে বেকার বসে রয়েছে ভাই, তাদের জন্য আজকে বেকার থাকতে হইব না ইনশাল্লাহ। আমাদের এখানে 5000 টাকা নিয়ে আসুক, সে ভ্যানে ঘাটে যেমন বিক্রি করবো, ঠিক আছে? ওই পদ্ধতি আমরা শিখাই দিব ভাই। অনলি 70 টাকা। এই যে একটা মাল গোল ফরাক, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা। এই যে ভাই দেখেন 70 টাকা ভাই।
ভাই এটা খুচরা কত কত লাগবে ভাই?
ভাই নিম্নত 300 টাকা 400 টাকা বিক্রি করতে পারবো নিম্নত, ঠিক আছে?
জি ভাইয়া।
আমাদের থেকে এখান থেকে মাত্র 70 টাকা দা কিনবে, সে বিক্রি করবে নিম্নত 400 টাকা কি 300 টাকা বিক্রি করবে ভাই।
ওরে ভাই এটা তো ইন্ডিয়ান ড্রেস রে ভাই।
70 টাকা করলাম না ওনলি ভাই, আজকে দামাকা বলতে পুরো দামাকা ভাই, পুরো দামাকা ভাই, অনলি ওয়ান দামাকা, ঠিক আছে? মাত্র 70 টাকা ভাই, 70 টাকা ভাই, দামাকা অফার ভাই, 70 70 অনলি 70 ভাই। বেকার ভাই আজকে বসে থাকবো না ভাই, এখানে ব্যবসা করবো, ঠিক আছে? 70 টাকা নিয়ে আমরা ব্যবসা করবো ভাই, মাত্র 70 টাকা। এই যে মালটা দেন না ভাই, মালটা ধরেন না ভাই, ধরেন মালটা ধরেন ভাই, কি ধরেন না কে ভাই?
ওরে ভাই এটা 1000 টাকার মাল রে ভাই, 1000 টাকার মাল।
1000 টাকা মাল মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা ভাই।
জি ভাই।
এই যে দেখেন ভাই, মাল মাত্র 70 টাকা ভাই, 600 টাকা মাল মাত্র 70 টাকা ভাই, ঠিক আছে?
ওরে ভাই 600 টাকার মাল।
এই যে গেল ভাই, আরেকটা আছে অফার, বোরখার অফার ভাই, বোরখার অফার মাত্র 1200 দামের বোরখা মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা ভাই, ধামাকা অফার মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিব ভাই, 80 টাকা, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে?
জি ভাইয়া। অফার কিসের অফার ভাই? ওরে ভাই বোরকার অফার। ওরে ভাই 1200 টাকা দামের বোরকা,
মাত্র 80 টাকা দিব ভাই। আর যে 200 বোরখা নিব তার জন্য 10টা বোরখা ফ্রি ভাই, 10টা বোরখা ফ্রি।
10টা বোরকা ফ্রি।
যে 200 মাল নেব তার জন্য 10টা মাল ফ্রি ভাই, 10টা মাল এমত করে দিয়ে দিব, 10টা মাল গুইনা গুইনা 10টা মাল দিয়ে দিব, ঠিক আছে?
ওরে ভাই গুন্না গুন্না। জি ভাই
মাত্র 80 টাকা ভাই। যে প্রিন্টের বোরখা চাইবো প্রিন্টের বোরখাও আছে ভাই, মাত্র 80 টাকা ভাই।
80 টাকা করে।
এই যে প্রিন্টের বোরখা মাত্র 80 টাকা, এটা নিবেন 80 টাকা, অনলি 80 টাকা।
ওরে ভাই
এই যে 80 টাকা, এটা নিবেন 80 টাকা
ভাই 5000 টাকা পুঁজিতে ভাই মাসে কত হাজার ইনকাম করতে পারবে ভাই?
ভাই। মাত্র 20,000 টাকা ইনকাম করতে পারবে ভাই, 5,000 টাকা পুঁজি না 20,000 টাকা ইনকাম করতে পারবে, আর কি লাগে কোন ভাই?
ভাই কেউ যদি না আসতে পারে আপনার দোকান থেকে কিভাবে মাল নিতে পারবে ভাই?
ভাই কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবো, ঠিক আছে? আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে? ওইখান থেকে মাল নিতে পারবো। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকা যখন মাল যাবে কুরিয়ার মাধ্যমে ওইখান থেকে টাকা দেওয়া মালটা নিয়ে যাবে।